আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা যারা বটে কাজ করেন তাদের জন্য একটা দুঃসংবাদ হচ্ছে এটাই যে ভালোভাবে দেখে নেবেন যে কোনো বট উইডো দেয় কি না। তো দেখেন এখানে একটা বট আছে লাল মরিচ নামে, ওটা আপনারা যারা যারা কাজ করতেছেন তারা কাজ করবেন না, কারণ ওটা উইডো দেয় না। আপনারা একটু ভালো করে দেখেন ওই লাল মরিচ দেখেন, আমি অ্যাকাউন্টে ঢুকছি, দেখেন এখানে আমার ব্যালেন্স আছে 1020 টাকা। তো রেফার করছি 27টা, আর ডেলি টাস্ক প্রতিদিন 10টা করে, 10টা করে 5 টাকা করে দেয়। দেখেন এখানে তো আসলে এটা উইড্রো দেয় না, শুধু শুধু সময় নষ্ট করলাম। তো আপনারা যারা যারা এটাতে কাজ করতেছেন তারা অবশ্যই এটা থেকে বেরিয়ে পড়বেন, কারণ ওটা উইড্রো দেয় না, এটা একটা ফেক সাইট। আপনারা সবাই এটাতে বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে আর কেউ এটাতে কাজ না করতে পারে। সবাই বেশি বেশি করে এটা শেয়ার করে দেন ভিডিওটা। এই এরা কোনো উইন্ডো দেয় না, আসলে এরা খালি 20টা রেফারের কথা বলে। এই দেখেন এখানে বলতেছে ন্যূনতম 1000 টাকা, কমপক্ষে 20টি রেফার প্রয়োজন। তো আসলে 20টি রেফার করলেও তারা উইন্ডো দিতেছে না। আপনারা কেউ এটাতে রেফার টেফার করবেন না, সবাই এটা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরেকটা কথা গাইস, দেখেন এখানে আমি উইন্ডো দিতেছি অথচ উইন্ডো হচ্ছে না। দেখেন আমি কাছে দিলাম, নাম্বার লিখতেছি, নাম্বার লিখে 1000 টাকা দেখেন উইন্ডো দিব, তারপর উইন্ডো সাকসেসফুল দেওয়া যায়।